আসসালামু আলাইকুম। তো চলনবিলে নতুন বর্ষা পানি এসেছে, এই জন্য আজকে আমি আর আমার ছোট্ট একটি ভাগনা নৌকাতে করে চলন বিলে সন্ধ্যার এক মুহূর্তটা উপভোগ করার জন্য বের হয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে আজকে চলন বিলে সন্ধ্যার একটা মুহূর্তটা অসাধারণ একটা সৌন্দর্যপূর্ণ দৃশ্য ফুটে উঠেছে। তো দীর্ঘ কয়েকটি মাস অপেক্ষার পর অবশেষে আমাদের চলন বিলের মাঝে নতুন বর্ষা পানি এসেছে। তো নতুন বর্ষা পানি দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো ভাবছিলাম যে আজকে বিকেলে আমরা বিকেলবেলা একটু নতুন বর্ষা পানির মাঝে একটু নৌকাতে করে ঘুরতে বের হবো। তো সেজন্য আমি আর আমার এক ছোট্ট ভাগনা বিকেলবেলা সন্ধ্যার মুহূর্তে নৌকাতে ঘুরতে পেরেছি। দেখতে পাচ্ছেন চারিপাশে এখনো সেরকম পানি হয়নি, এখনো আল জায়গা জায়গা আছে। তো আমি আর আমার ছোট্ট ভাগনা এখান থেকে পুকুর ছিল, সেজন্য একটা ছোট্ট নৌকা ছিল আমাদের বাড়ির সামনে লাগানো। তো সেই নৌকাতে করে ঘুরতে পেরে দেখতে পাচ্ছেন যে তো চারিপাশে অসাধারণ সুন্দর লাগতেছিল নৌকাতে করে ঘুরতে। তো অবশেষে দীর্ঘ কয়েকটি মাস পর আজকে আমরা নৌকাতে ঘুরতে বেরোয়েছি। তো আজকে সন্ধ্যার যে মুহূর্তটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে আকাশের আবহাওয়াটা অনেক সুন্দর। তো বিশেষ করে আমাদের নৌকার সামনে দিয়ে কয়েকটি হাঁস যাচ্ছিল সারিবদ্ধ হয়ে, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আজকে নৌকাতে করে অনেক দিন পর ঘুরতে বেরোয়েছে, সেজন্য আজকে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো নতুন বছরে নতুন বর্ষা পানিতে করে এভাবে ঘুরতে কার না ভালো লাগবে। তো আশা করি আজকে ভিডিওটি দেখে আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। তো আর কিছুদিন পর হয়তো আমাদের চলন বিলের মাঝে ধীরে ধীরে একদম ফুল বর্ষা হয়ে যাবে, তখন আমাদের চলন বিলের মাঝে নৌকাতে করে ঘোরার মতন একটা মুহূর্ত। তো যখন আপনি নৌকাতে করে ঘুরবেন অনেক ভালো লাগবে। বিশেষ করে আমাদের চলনবিলে সুন্দরময় দৃশ্যটি হচ্ছে যখন আপনার চলন বিলের মাঝে বড় পানি থাকে, তখন আমাদের চলনবিলে সুন্দরময় দৃশ্যটি ফুটে ওঠে, তখন অনেক পর্যটক আসে আমাদের চলন বিলের মাঝে ঘুরতে। তো অনেকক্ষণ যাবৎ নৌকাতে করে বিকেলের মুহূর্তটা উপভোগ করার পর সন্ধ্যায় আসলে, সেজন্য ভাবছিলাম যে বাসার দিকে যাওয়া যাক। তো সেজন্য আমি আর আমার ছোট্ট ভাগনা বাসাতে যাচ্ছিলাম। তো আজকে সন্ধ্যার এই মুহূর্তটা খুবই স্পেশাল ছিল, খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। তো অনেকদিন পর নৌকাতে করে ঘুরতে বেরোয়েছি, দীর্ঘ কয়েকটি মাস পর আজকে আমাদের চলনবিলের মাঝে নতুন বর্ষার পানি এসেছে, সেই বর্ষার পানিতে নৌকাতে ঘুরতে কার না ভালো লাগবে। তো আজকে আমরা খুবই মজা করেছি, আনন্দ করেছি। তো আশা করি আজকে ভিডিওটি দেখে আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটি মোটে এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।